রাত গভীর হতে না হতেই রুদ্রর ঘুম ভেঙে গেল। শীতের এই রাতে জানালার বাইরে এক অদ্ভুত আলোর ঝলকানি দেখা যাচ্ছে। প্রথমে মনে হলো বাজ পড়ছে, কিন্তু শব্দ নেই। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালো। ঘরের সামনে থাকা পুরনো নিম গাছের নিচে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। রুদ্রর গা শিউরে উঠল। সে তাড়াতাড়ি জানালা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু কেমন যেন অস্বস্তি লাগছিল। মনে হচ্ছিল কিছু একটা ওকে ডাকছে। চোখ বন্ধ করতেই এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একটা লম্বা করিডোর, যেখানে সারি সারি বাতি জ্বলছে। করিডোরের শেষে একটা দরজা, আর দরজার ওপাশে কাঁপতে থাকা একটা ছায়ামূর্তি। রুদ্র চমকে উঠে বসল, শ্বাস দ্রুত হয়ে গেছে। কিন্তু তখনই দরজা ঠকঠক শব্দ হলো। সে ভয়ে জমে গেল। ধীরে ধীরে উঠে দরজা খুলল। বাইরে কেউ নেই, কেবল বাতাস বইছে আর শীতল অনুভূতি যেন তার হাড়ের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। পরদিন সকালে সে বন্ধু আদনানের সঙ্গে এসব ঘটনা শেয়ার করল। আদনান হেসে বলল, তুই বেশি ভৌতিক গল্প পড়িস, তাই এসব ভাবছিস। কিন্তু রুদ্রর মনে হচ্ছিল এটা শুধুই কল্পনা নয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার সেই অনুভূতিগুলো আরও তীব্র হতে থাকলো। দ্বিতীয় রাতেও সে একই করিডোরের স্বপ্ন দেখল, কিন্তু এবার দরজাটা অল্প ফাঁকা হয়ে গেল। দরজার ওপাশে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। তৃতীয় রাতে সে ঠিক করল দরজাটা পুরোপুরি খুলে ফেলবে। যখন সে দরজা খুলল, তখনই দেখতে পেল একটা অচেনা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখে এক অদ্ভুত শূন্যতা, মুখে হালকা হাসি। সে ধীরে ধীরে বলল, আমি তৃষা, আমাকে সাহায্য করো। রুদ্র ভয় পেলেও কৌতূহল চেপে রাখতে পারল না। তোমার কি হয়েছে? তৃষা একটু কেঁদে কেঁদে বলল, আমি এই বাড়িতেই থাকতাম, কিন্তু এখন আমি বন্দী। আমার আত্মা আটকে গেছে মায়াজালে। রুদ্র হতভম্ব হয়ে গেল। মায়াজাল? তৃষা মাথা নাড়ালো। এটা এক অভিশপ্ত চক্র, যেখানে আত্মারা বন্দী হয়ে যায়। আমি এখান থেকে বেরাতে পারছি না, তুমি পারবে আমাকে মুক্ত করতে? রুদ্র দ্বিধায় পড়ে গেল, যদি এটা তার কল্পনা হয় নাকি সত্যি কিছু একটা ঘটছে। মায়াজালের রহস্য। পরদিন রুদ্র পুরনো কিছু নথিপত্র ঘাঁটতে শুরু করলো। আশ্চর্যের বিষয়, এই বাড়িতে তৃষা নামে একটা মেয়ে ছিল, যে কয়েক বছর আগে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল। পাড়া প্রতিবেশীরা বলতো সে কোনো এক অশরীরী শক্তির কবলে পড়েছিল। রুদ্র বুঝতে পারল এটা নিছক কাকতালীয় কিছু নয়। সে গভীর রাতে আবার সে করিডোরের স্বপ্ন দেখল। এবার সে আরও সাহস নিয়ে এগিয়ে গেল। দরজা খুলতেই দেখতে পেল এক ভয়ঙ্কর কালো ছায়া তৃষার চারপাশে ঘুরছে। তৃষা আর্তনাদ করছিল। রুদ্র চিৎকার করে উঠল, তৃষাকে ছেড়ে দাও! কিন্তু সেই ছায়া গম্ভীর কণ্ঠে বলল, তৃষার আত্মা আমার কাছে বন্ধক রাখা আছে, মুক্ত করতে হলে তোরও আসতে হবে এই মায়াজালে। রুদ্র অনুভব করল তার শরীর ভারী হয়ে আসছে, মাথা ঘুরছে, সে যেন আস্তে আস্তে করিডোরের মধ্যে ঢুকে যাচ্ছে। পরিণতি। ভোরবেলা আদনান রুদ্রের ঘরে এসে দরজা ধাক্কালো। অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া পেল না। দরজা ভেঙে ভিতরে ঢুকে সে যা দেখল তা বিশ্বাস করা কঠিন। রুদ্র বিছানায় শুয়ে আছে, চোখ খোলা কিন্তু প্রাণহীন। চারপাশে অদ্ভুত একটা ঠান্ডা বাতাস বইছে। তার মুখে হালকা হাসি আর চোখের কোণে এক বিন্দু অশ্রু। শেষ কথা। লোকেরা বলে রুদ্র হয়তো তৃষাকে মুক্ত করতে পেরেছে, কিন্তু তার বিনিময়ে সে নিজেই বন্দী হয়ে গেছে সে মায়াজালে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।